আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফুড কিচেনে আপনাদের স্বাগত। আমরা আজকে একটা ব্লগ তৈরি করছি যেটা নাকি বাংলাদেশ বিমানে ঢাকা টু কক্সবাজার আসা যাওয়ার উপরে একটা ভিডিও। তো এখানে দেখতে পাচ্ছেন আমার মেয়ে নামিরা ইসলাম সারা, সে তার পাপার সাথে মানে ট্যুরে যাচ্ছে। তো এই ট্যুর বিষয়ে আমি সম্পূর্ণ বিবরণ আপনাদের সাথে তুলে ধরব। আমি একটা প্যাকেজ নিয়েছিলাম যেটা নাকি দুইটা প্লেন টিকিট কিনলে যে কোনো কক্সবাজারের 5 স্টার হোটেলের 2 দিনের থাকা আর সাথে বুফে ব্রেকফাস্ট ফ্রি। তো আমরা এই চান্সটা কাজে লাগালাম। বাংলাদেশ বিমান এয়ারলাইন্সে আমরা যাত্রা করব আর এই ভ্রমণ কাহিনীতে কতটুকু খরচ হয়েছে সেগুলো আপনাদের সাথে তুলে ধরব। আমাদের প্লেন টিকিটের মূল্য ছিল জনপ্রতি 14,000 টাকা, আর নামিরার জন্য নিয়েছে ওরা মাত্র 1400 টাকা। এর মধ্যে নামিরা কিন্তু প্লেনে কোনো সিট পাবে না, ও আমাদের কোলে করেই কোলে বসেই যাবে। তবে প্লেনের মধ্যে ওর জন্য একটা খাবারের প্যাকেট ছিল, কিন্তু হোটেলে ওর জন্য এক্সট্রা কোনো বেড ছিল না। যেহেতু আমাদের বেডটা কিং সাইজের ছিল, সেহেতু বাচ্চাসহ আমরা মোটামুটি ভালোই থাকতে পেরেছি। তো এই হলো আমাদের প্যাকেজ। আর বাদ বাকি আরও ভিডিও আমি আস্তে আস্তে ছাড়বো, আপনারা দেখলে আইডিয়া পাবেন। তো আমরা এখানে সকাল সকাল রওনা হয়ে গিয়েছিলাম, আর ঠিক 12টার সময় আমাদের প্লেন ছাড়ার কথা ছিল, আর নির্দিষ্ট সময় মতোই প্লেনটা ছেড়েছে। দেখেন আমার নামিরা কত মজা করছে, নামিরা তো খুবই এনজয় করছে জার্নিটা। তো বাকিটুক আল্লাহই জানে, বাসায় যাওয়া পর্যন্ত সুস্থ সবল থাকতে পারলেই চলে। আপনারা কিন্তু দোয়া করবেন অবশ্যই। তো আমাদের যাত্রা শুরু হলো। আমরা এয়ারপোর্টে এসে পৌঁছে গিয়েছিলাম ঠিক 11টার সময়। আপনারাও চেষ্টা করবেন 1 থেকে 1.5 ঘন্টা আগেই এয়ারপোর্ট এসে পৌঁছাতে। আর ঠিক 12টার সময় প্লেন ছাড়ার কথা ছিল, নির্দিষ্ট সময় মতোই প্লেনটা ছেড়ে দিয়েছে। এই যে দেখেন উপর থেকে দেখতে কি যে সুন্দর লাগছিল। আমার মেয়ে তো খুব এনজয় করেছে জার্নিটা। প্লেনের ভিতরে আমাদের জন্য নাস্তা চলে এসেছে, আর নাস্তায় যা যা থাকছে একটা বার্গার, পানি আর একটা করে ম্যাঙ্গো বার। আলহামদুলিল্লাহ ভালোই লেগেছে খাবারটা, মজা ছিল।
এখন আর বেশি কথা না বলি, শুধু দৃশ্যগুলো উপভোগ করি দুই চোখে, খুবই ভালো লাগবে। আপনাদের কাছেও আশা করি ভালো লাগবে। দেখতে দেখতেই মনে হলো যে আমরা একদম কক্সবাজার এসে পৌঁছে গেছি। মনে হলো যে আমাদের খিলগাঁও থেকে উত্তরা যেতে যতটুকু সময় লাগে সেই টাইমটুকুর মধ্যে আমরা ঢাকা থেকে কক্সবাজার চলে আসলাম। এই যে আমাদের প্লেন ল্যান্ডিং করছে এখন। আমি পরবর্তী ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব, তো আমার সাথে থাকবেন আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নামিরামণি প্লেন থেকে নামছে। এই যে আমরা কক্সবাজার এয়ারপোর্টে চলে এসেছি।
তো আমরা যে হোটেলে ছিলাম সেখানে ঢোকার পরপরই আমাদের জন্য welcome drinks হিসেবে ম্যাঙ্গো জুস দিয়েছিল। আর আমরা ম্যাঙ্গো জুস খাওয়ার পর রুমে ব্যাগ ট্যাগ রেখে চলে গেলাম সি বিচে। আমার মেয়েকে তো পানি দেখে আটকে রাখা যাচ্ছে না, সে খুব প্রকৃতি প্রেমিক একজন মানুষ। আমি এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।